মাশাআল্লাহ। বাজান, চুনারুঘাট যখন আসি, এটাকে আমার নিজের বাড়ি মনে করি। এত বছর ধরে ওয়াজ করতেছি, আপনাদের সঙ্গে কোনো বেয়াদবি করছি, ওয়াদা খেলাপ করছি? বাবার এতদিন খাদেম ছিলাম, আপনাদের সেবক হতে চাই। বলেন মারহাবা। আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, এবার সুন্নি কি দুই না এক?
সারা বিশ্ববাসীকে জানিয়ে দাও, আমরা পীর মাশায়েখরা এখন এক, বিয় সুন্নি জোট এক, সুন্নি জামাতের মতানৈক্য যা ছিল সব শেষ। আমরা সব কিছুর ঊর্ধ্বে মহানুভবতার মাধ্যমে আমরা এক হয়েছি, এক হয়ে থাকবো, এক হয়ে লড়বো।
কথা বলেন।
মোমবাতি মোমবাতি।
আরে আরে শুনুন, আরে ভাই শুনেন, এ বাবা বল, বল। নারে তাকবীর, নারে রিসালাত। আরে বাপরে বাপরে, পাগল রে। এটা মাহফিল, এটা মাহফিল, মাহফিলটা মাহফিলের বাসায় রাখতে চাই। যদি এক্স ওয়াই জেড যে ওই আসুক সামনে, সুলাইমান খান রব্বানী ভাই আমাদের লিডার, আলী মোহাম্মদ চৌধুরী সাহেব আমাদের লিডার, আমি তাদের খাদেম। কিন্তু যেই আসুক, কেন্দ্রীয় নির্দেশনা যেই আসুক, শুধু মাহফিলের মাঠ কেন, রাজপথকে কাঁপিয়ে তুলবো ইনশাআল্লাহ। অপেক্ষা করেন না বাবা, পাগল হয়ে যাবে। আল্লাহ, সবাই কিন্তু এই আমার কাছে সাথ আছে বাবা। তাহিরিরে তাহিরিরে দোকানে পাইবেন, তাহিরিরে হুমুক ধরে পাইবেন, তাহিরির ফিস ধরে পাইবেন। কথা কন ঠিক না বেটি? আমরা নবীর পাগলে কোনো সন্দেহ আছে? এই পঞ্চাশ মিনিট ওয়াজের ভিতরে শুধুমাত্র একটা শান গাইছি, পোলাপানি পাগল হয়ে গেছে। এই চুনারুঘাটের মানুষ এত নবীর পাগল, কথা কন ঠিক না বেঠে? আমরা নবীর শানটা শুনলে বড় ভালো লাগে। যেই ব্যক্তি নবীরে দাঁড়ায় সালাম দেয়, তার সঙ্গে যদি আমার হাজার মতানৈক্য থাকে, শুধু সালামটা দিলেই আমাদের হৃদয়টা পাগলের মতো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো দেওয়ানা, এটাই এশক, এটাই এশক। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ কবুল করুক, আমিন কন। আর বড় করে করে আমিন। আমার ভাইরা যুবক পোলাপান্ডি কই? তোরা পোলাপান্ডি তোরা বাবা যে মনি রে বাবা, আসস দি বাবা, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন কন। তাহলে যারা বাজে কথা বলবে, যারা বাজে কথা বলবে তাদের ডানে বামে যাওয়া যাবে। আজকের ওয়াজটা কেমনি মিলাইছে পুরা দিয়ে অ্যাকশন হয়ে গেছে কেউ। তুমি যে বেড়া বাপে।